আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি পুকুর থেকে পদ্মা নদীর চাপের পোনা বাছাই করা হচ্ছে। আমাদের এই পুকুরটির ওয়াটার ক্যাপাসিটি আছে আশি শতাংশ এবং এটার গভীরতা আছে দশ ফিট। গত বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আমরা পদ্মা নদীতে যে রেণু পেয়েছিলাম, সেই রেণুগুলোকে আপনারা জানেন যে আমরা ছোট ছোট পুকুরে এনে প্রথমে ফেলি। সেখানে মোটামুটি দশ দিন পনেরো দিন নার্সিং করার পরে ওইটার ভিতর থেকে রাক্ষসে মাছগুলোকে বেছে বেছে আমরা আলাদা করি এবং যতটুকু সম্ভব অবাঞ্ছিত মাছগুলোকে বেছে বেছে আমরা আলাদা করে ফেলি। দর্শক, যেহেতু এগুলো নদীর মাছ, এগুলোর ভিতরে নানান প্রজাতির মাছ থাকবে। এগুলোর ভিতরে চেলা, চান্দা, রাক্ষসে মাছ থেকে শুরু করে নানান প্রজাতির মাছ হয়। যদিও সব প্রজাতির মাছই আসলে আমাদের কাঙ্ক্ষিত না। আমাদের কাঙ্ক্ষিত ফসল এই মাছগুলোর মধ্যে রুই, কাতলা, মৃগেল, কালিবাউস, এই মাছগুলাই সাধারণত বেছে বেছে আমরা সংরক্ষণ করি এবং অবাঞ্ছিত মাছগুলোকে অপসারণ করে ফেলি। তো ছোট ছোট যেই পুকুরগুলাতে আমরা পদ্মা নদীর রেণু ফেলেছিলাম, সেখান থেকে দশ পনেরো দিন নার্সিং করার পরে রাক্ষসে মাছ আলাদা করে অবাঞ্ছিত মাছ বেছে এই পুকুরে আমরা বেশ কিছু মাছ এনে দিয়েছিলাম। অর্থাৎ যখন মাছগুলো মোটামুটি ধানি ধানি একটা সাইজের হয়ে গিয়েছিল, এক কেজিতে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার এরকম সাইজে যখন চলে আসছিল, তখন আমরা এই পুকুরটাতে এনে ছেড়েছিলাম। ছাড়ার পরে মোটামুটি এক মাস বা এক মাস দশ দিনের মতো আমরা নার্সিং করেছিলাম। নার্সিং করার পরে যখন একশো, দেড়শো, দুইশো, আড়াইশো এরকম লাইনে চলে আসছিল, তখন এখান থেকে তিনবার আমরা পদ্মা নদীর পোনাটা দেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি করেছিলাম। ডেলিভারি করার পরে পুকুরে পোনার পরিমাণ যখন কমে গিয়েছিল বা একেবারে অল্প পরিমাণে হয়ে গিয়েছিল, তখন আমরা পুনরায় আবার আমাদের সেই চাপের পুকুর, অর্থাৎ যেই পুকুরে আমরা পোনা চাপে রেখে দিই দীর্ঘদিন, বা যেই পুকুরে চাপে রেখে আমরা নার্সিংয়ের পুকুরগুলাতে নিয়ে নিয়ে নার্সিং করে বিক্রি করি, ওই পুকুরগুলাতে হয় কি যে মাথার মাছ, গোড়ার মাছ সবই থাকে। ওই পুকুরগুলাতে কখনোই মাথার মাছ শেষ হয় না। তো ওই পুকুর থেকে আবার আমরা এনে কিছু পোনা এই পুকুরে দিয়েছিলাম এবং আমরা যে রেণু ফেলেছিলাম সেই পুকুরেও কিন্তু আমাদের অনেক পোনা থেকে যায়। সেই পোনাগুলোও কিছু এনে আমরা এই পুকুরটাতে দিয়েছিলাম। দেওয়ার পরে আট থেকে দশ মাস প্রায় এই পুকুরটাতে মাছগুলো চাপে আছে, এখান থেকে আর কোনো পোনা বিক্রি করা হয় নাই। দর্শক, আপনারা যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন আপনারা জানেন কার্প জাতীয় মাছটা কিন্তু কখনোই নতুন মাছটা চাষ করা যায় না, অর্থাৎ যেই বছরের মাছ সেই বছর চাষ করলে কিন্তু এটার এক্সিলেন্ট গ্রোথ কিন্তু পাওয়া যায় না। এখানে এই মাছগুলো আট থেকে দশ মাস আছে, অর্থাৎ এই মাছগুলোর বয়স জন্ম থেকে এই পর্যন্ত আট থেকে দশ মাস হয়ে গিয়েছে। সেই হিসেবে এইগুলো এখন চাপের মাছ হয়ে গিয়েছে। যেহেতু এগুলো চাপের মাছ, এখন এগুলোকে নিয়ে আমরা ছাড়লে ইনশাল্লাহ খুব দ্রুতই আসলে গ্রোথ হবে। এই পোনাগুলোকে এখন বেছে বেছে আমাদের অন্য একটি পুকুরে নিয়ে যাওয়া হচ্ছে। সেই পুকুরে এক মাস বা এক মাস দশ দিন বা পনেরো দিন নার্সিং করব। নার্সিং করার পরে এইগুলা যখন মোটামুটি পাঁচটা থেকে দশটাতে কেজি চলে আসবে, তখন এই পোনাগুলোকে আমরা সারা দেশে ডেলিভারি করব। সারা দেশের চাষি ভাইদের কাছ থেকে এবছর আমরা প্রায় আট হাজার কেজি প্লাস কার্প জাতীয় মাছের পোনার অর্ডার নিয়েছি, যেগুলো অ্যাভারেজে পাঁচটা থেকে দশটাতে এক কেজি সাইজ হবে, এমন সাইজের পোনাটা আমরা অর্ডার নিয়েছি। তো দর্শক, এই পোনাগুলো এখন আমরা আগামী এক মাস বা এক মাস দশ দিনের ভিতর তৈরি করে তারপরে আবার যখন ডেলিভারি করব তখন ইনশাল্লাহ ভিডিও আকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা আমি করব। তো দর্শক, এই পুকুর থেকে আজকে পোনা নেওয়া হচ্ছে দ্বিতীয় দিন। গতকালকেও এই পুকুর থেকে পোনা নেওয়া হয়েছে এবং গত তিন দিন আগে এই পুকুরে জাল টান খাইয়ে দেওয়া হয়েছিল। জাল দিয়ে চাপিয়ে সম্পূর্ণ মাছগুলোকে জালে তুলে আবার ছেড়ে দেওয়া হয়েছিল। তারপরের দিন অল্প পরিমাণে কিছু কাঁচা সরিষার খৈল ভিজিয়ে আমরা ছিটিয়ে দিয়েছিলাম। এই প্রসেসে আসলে কার্প জাতীয় মাছকে আমরা পাকা করি, অর্থাৎ ট্রান্সফারের জন্য প্রস্তুত করি। আমরা এখন পোনাগুলো যেই পুকুরে নিয়ে যাচ্ছি সেই পুকুরটা এই পুকুরটা থেকে খুব একটা দূরে না, কাছেই। তারপরেও আমরা এইভাবে পাকা করে নেই, কারণ কার্প জাতীয় মাছের ক্ষেত্রে আসলে কোনো রিস্ক নেওয়া যাবে না। নদীর পোনা অনেক এক্সপেন্সিভ, অনেক দামি মাছ। তাছাড়াও আসলে মাছকে আসলে যেটা করা উচিত সেটাই করতে হবে, ওইটার বাইরে তো আর কিছু করা যাবে না, তাই না? তো এই জন্য আমরা প্রথমে জাল টান খাওয়াই, তারপরে কিছু কাঁচা সরিষার খোল খাওয়াই, আবার কিছু কিছু সময় আমাদের ভিটামিনও খাওয়ানো লাগে, কিছু কিছু সময় স্যালাইনও দেওয়া লাগে। এটা আসলে পুকুরের পরিবেশ, মাছের স্বাস্থ্য এবং মাছের গতিবিধি, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা, মাছের সুস্থতা অসুস্থতার উপর অনেক কিছু নির্ভর করে। দর্শক, আজ দ্বিতীয় দিন এই পুকুর থেকে পোনা বাছাই করা হচ্ছে। গতকালকেও এই পুকুর থেকে পোনা বাছাই করে নেওয়া হয়েছিল, তবে গতকালকে একটা ব্যস্ততার কারণে আমি থাকতে পারিনি, তাই ভিডিও করা হয় নাই। তো আজকেও আল্লাহর অশেষ মেহেরবানিতে বেশ পরিমাণে পোনা জালে উঠে আসছে। গতকালকে প্রায় দশ পনেরো মণ পোনা আমরা এই পুকুর থেকে বেছে বেছে নিয়েছি। আজকেও আমার যেটা ধারণা বেশ পরিমাণে হবে, হয়তো চার মণ পাঁচ মণের কম হবে না ইনশাল্লাহ। তো বেছে বেছে এখন নিয়ে যাচ্ছি আমাদের সেই পুকুরে, যেই পুকুরে এখন আমরা এইগুলাকে এক মাস বা এক মাস দশ দিন নার্সিং করে তারপরে পাঁচটা থেকে দশটাতে কেজি করে সারা দেশে ডেলিভারি করব। তো দর্শক, আজকেই আমরা এই পুকুরটিতে সরিষার খৈল দিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওর মাঝে দেখতে পাচ্ছেন হাসান এবং কাশেম ভাই সরিষার খৈলটা ভিজিয়ে ছিটিয়ে দিচ্ছে।
আজকে সকাল খুব ভোরে কাশেম ভাই সরিষার খোলগুলো বস্তাতে করে পুকুরের এক কর্নারে ভিজিয়ে রেখেছিল এবং এখন প্রায় এগারোটা বারোটা বাজে। এই সময়টাতে এখন সারা পুকুরে পাতলা করে ছিটিয়ে দেওয়া হচ্ছে। আমাদের এই পুকুরটির ওয়াটার ক্যাপাসিটি আছে আশি শতাংশ, গভীরতা আছে দশ ফিট। প্রতি শতাংশ জায়গার জন্য আমরা এই পুকুরটিতে চার কেজি করে সরিষার খৈল দিচ্ছি। অর্থাৎ এই আশি শতাংশ জায়গাতে আমরা টোটাল তিনশো বিশ কেজি সরিষার খৈল ছিটিয়ে দিচ্ছি। আগামীকালকে সকাল খুব ভোরবেলাতে এই পুকুরটাতে জাল দেওয়া হবে এবং জাল দিলে কালীবাউস মাছ, মিরিগেল মাছ এবং যেই মাছগুলো জালে আসে নাই সব মাছগুলো ইনশাল্লাহ উঠে আসবে। দর্শক, যেহেতু এগুলো নদীর পোনা, নদীর পোনার সাথে হাজারো ধরনের মাছ থাকে, নানান প্রজাতির মাছ থাকে, সব মাছ কিন্তু আসলে জালে উঠে আসে না। বিশেষ করে যেহেতু পানির গভীরতাটা বেশি আছে, মিরিগেল এবং কালীবাউস মাছ বেশ পরিমাণে এই পুকুরটাতে আছে। এই মিরিগেল কালীবাউস এইটা তো আসলে উঠবেই না জালে, যেহেতু পানির গভীরতা এখন অনেক বেশি। কম হলে হয়তো কিছুটা পরিমাণে ওঠে, কিন্তু পানির গভীরতা বেশি থাকলে এগুলো জালে আসতে চায় না। এই জন্য আমরা যে কাজটা করছি যে আজকে সরিষার খৈল দিয়ে দিচ্ছি, কালকে সকাল ভোরে হালকা হালকা অন্ধকার থাকতে থাকতে সমীর ভাইরা এসে এই পুকুরটাতে জাল দিবে। অত ভোরে যদিও আমার আসা হবে না, জাল দিয়ে সব মাছগুলোকে এই পুকুর থেকে আমরা চাপিয়ে অন্য একটা পুকুরে নিয়ে যাব, এই পাশের পুকুরে নিয়ে যাব। পাশের পুকুরে হাঁপা করে রাখবো। হাঁপা করে রেখে আমরা কিছু সময় এটাতে পানির ছিটা দিব বা একটু স্রোত দেওয়ার ব্যবস্থা করব। কিছুক্ষণ পরেই দেখা যাবে যে মাছগুলো সম্পূর্ণই আসলে সুস্থ হয়ে যাবে এবং অনেক সুস্থ সবল অবস্থাতেই মাছগুলোকে আসলে বাছাই করতে হবে। দর্শক, এই যে সরিষার খৈল দেওয়া হচ্ছে, এটাতে মাছ যখন ভেসে যাবে, ভেসে যাওয়ার পরে এই মাছগুলো তো আসলে অক্সিজেন শর্ট হয়ে যাবে, পরিবেশ খারাপ হয়ে গিয়েই তো আসলে ভেসে যাবে। ভেসে যাওয়ার ফলে এইগুলাকে যখন আমরা জাল দিয়ে এক সাইডে চাপিয়ে নিব, তখন কিন্তু জালের ভিতরে এইভাবে বাছাই করতে গেলে মারা যেতে পারে। এই জন্য আমরা যে কাজটা করি যে সাথে সাথেই যখন চাপাই, চাপানোর পরে আরেকটা পুকুরে ট্রান্সফার করে ফেলি, ওই পুকুরে একটা হাঁপা করে রাখি, সেই হাঁপার ভিতর দিয়ে সুস্থ করে তারপরে বাছাই করি। এতে হয় কি যে মাছগুলো নষ্ট হয় না। দর্শক, অনেক চাষি ভাই আছেন মাছ ধরে নেওয়ার পরে অল্প কিছু মাছ থাকলে সেগুলোকে কিভাবে ধরে নেবে এই সিস্টেমটাই জানেন না। তারা হয়তো পুকুরটাকে সেচ দেওয়ার ব্যবস্থা করেন বা ওই মাছের ভিতরেই বিষ দিয়ে দেন। এটা কিন্তু ঠিক না। দেখুন, সব বিষয়গুলোই আমি আপনাদেরকে একটু বোঝানোর যদি চেষ্টা করি, আমি যদি আশি শতাংশ এই পুকুরটা যদি সেচ দিতে যাই তাহলে মোটামুটি ভালো একটা সময় নষ্ট হবে এবং তেলের খরচা বলেন বা বৈদ্যুতিক বিলের কথা যদি আমি বলি, ভালো একটা কিন্তু আসলে খরচা হয়ে যাবে। আবার যখন পানি দিতে যাব তখন আমাকে একটা ঝামেলা পোহাতে হবে, বেশ একটা সময় নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে একটা মেন বিষয় এবং পাশাপাশি অর্থনৈতিকও কিন্তু একটা ভালো ইনভেস্ট হয়ে যাবে। তো দর্শক, তার থেকে যেই টাকা দিয়ে আমি তেল কিনবো বা কারেন্টের বিল দিব বা যেই টাকা দিয়ে আবার আমি পানি ভরবো, সেই টাকা দিয়ে যদি আমি সরিষার খৈল দিয়ে দিই তাহলে দেখেন লাভটা কোথায়। আমি সম্পূর্ণ মাছগুলোও পেয়ে গেলাম, আমার সময়টাও বেঁচে গেল। আবার আরেকটা বিষয় হচ্ছে যে এই যে যে সরিষার খৈলগুলো দিচ্ছি, এইগুলা কিন্তু পরবর্তীতে আমি বিষ দিয়ে যখন আবার পুকুর প্রস্তুত করে মাছ এটার ভিতরে ছাড়বো, এগুলা সম্পূর্ণটাই আসলে প্রাকৃতিক খাদ্য হয়ে যাবে। একটা টাকাও আমার নষ্ট হবে না, এক গ্রাম খৈলও আমার নষ্ট হবে না, টোটালটাই একটা প্রাকৃতিক খাদ্যের কাজ করবে। এটা কিন্তু আসলে টু ইন ওয়ান প্রফিটের একটা কারণ হতে পারে বলে আমি মনে করি। তাই আসলে কিছু কিছু ক্ষেত্রে এরকম অ্যাডভান্টেজ বা এক্সট্রা বুদ্ধি করেই আসলে আমাদেরকে কাজ করতে হবে, আমাদেরকে অগ্রসর হতে হবে, তাহলেই মাছ চাষটা ভালো হবে। আর পুকুর সেচ দিলে কিন্তু দর্শক বেশ কিছু পরিমাণে মাছ নষ্ট হয়ে যাবে, এটা একটা বিষয়। আর সরিষার খৈল দিলে রাক্ষসে মাছ, যদি বলি যে শিং, মাগুর, কই মাছ বা শৈল মাছ, এই টাইপের মাছ কিন্তু অপসারণ করা যায় না। কেউ আবার ভুল ভেবে ওই মাছগুলাতে এই প্রসেসিংটা আপনারা করতে যাবেন না, তাহলে কিন্তু কাজ হবে না। এটা একটা বিষয়। ওখান থেকে বেছে বেছে আপনারা দেখতে পাচ্ছেন মাত্রই পাতিলের ভিতর করে নিয়ে আসা হচ্ছে। এই নিয়ে আয় তো, এটা অবি পাতিলটা নিয়ে আয় তো। দর্শক এগুলা সবই অবাঞ্ছিত মাছ, একটু দেখেন, একটু খেয়াল করে, একটু উঁচা করতো। দেখেন গুইন্না আছে, টাউ আছে, সবগুলো একবারে ধর। গুইন্না আছে, টাউ আছে, টাইটকেনি আছে, বাটা আছে। বাটা মাছ নদীতে হয় না, খুব কম হয়, তবে এই বছর অল্প স্বল্প পরিমাণে হয়েছে। এটা দেশি পুঁটি আছে, নানান ধরনের মাছ আছে, নিয়ে যা। এইগুলাকে বেছে বেছে এই হাপাতে রেখে দেওয়া হচ্ছে। এগুলোকে পরে চিন্তা ভাবনা করে দেখা যাবে যে আসলে কি করা যায়। আর আমাদের কাঙ্ক্ষিত যে ফসল, এই মাছগুলোর ভিতরে আমাদের কাঙ্ক্ষিত ফসল হচ্ছে রুই, কাতলা, মিরিগেল, কালিবাউস। এইগুলাকে এখন বেছে বেছে নিয়ে যাব। দর্শক এখন আমি আপনাদেরকে কিছু মাছ দেখাচ্ছি। এই সময় ভাই কিছু মাছ দাও তো বেছে বেছে পাতলের ভিতরে। রুই, কাতলা, মিরিগেল দাও, তাহলেই হবে। দর্শক আমি অনেক ভিডিওতে একটা কথা বলি যে পদ্মা নদীর পোনা অনেক এক্সপেন্সিভ। দেখেন নিজেরাই একটু খেয়াল করে দেখেন, আপনারা যারা বোঝেন তারা বুঝবেন বিষয়টা। দেখেন এই যে ট্রের ভিতরে করে পোনা বাছাই করা হচ্ছে, দেখেন কত প্রজাতির মাছ। এই সব মাছ তো আমরা আসলে আমাদের কাঙ্ক্ষিত ফসল হিসাবে কাজে লাগাতে পারতেছি না। আমরা কিন্তু শুধুমাত্র আমাদের কাঙ্ক্ষিত যে ফসল রুই, কাতলা, মিরিগেল, কালিবস এইগুলাকে নিচ্ছি। ওই পাতিলটা তুলে দাও সমীর ভাই। আর অবাঞ্ছিত মাছগুলোকে দেখেন ওই পাশের হাঁপায় রেখে এগুলাকে এখন ফেলে দিতে হবে বা রাক্ষসে মাছের পুকুরে দিতে হবে, তাছাড়া আর কোনো কিছু করার নাই, ওইগুলা কোনো কাজেই লাগবে না। তো কত পরিমাণে মাছকে দেখেন খাবার দিয়েছি, কত পরিমাণে মাছ আমরা নার্সিং করেছি এবং কাঙ্ক্ষিত ফসল হিসাবে দেখেন এইখান থেকে কত পার্সেন্ট মাছ, সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট মাছ পাচ্ছি, প্রায় থার্টি থেকে ফোরটি পার্সেন্ট অবাঞ্ছিত মাছ ফেলে দিতে হচ্ছে। এটাই হচ্ছে নদীর মাছ, এটাই হচ্ছে নদীর মাছ নিয়ে কাজ। এই জন্যই নদীর মাছ অনেক ক্ষেত্রে এক্সপেন্সিভ হয়ে যায়। দর্শক এইগুলা দেখেন আমাদের পদ্মা নদীর পোনাগুলো, অ্যাভারেজে সব পোনাগুলা ওঠা। দেখেন এইগুলো অ্যাভারেজে, এইগুলা একটু মাথার মাছ, এইগুলা একটু বেশি সাইজে বড় হয়ে গিয়েছে, তবে এরকম সংখ্যাতে খুব একটা বেশি তাও না। আসলে আমাদের এই পুকুরটিতে মাথার গোড়ার সব ধরনের মাছই আছে। এগুলা হচ্ছে পদ্মা নদীর রুই, এটা হচ্ছে কাতলা, একটা কাতলা, এই কাতলাটা ধর। দর্শক এটা দেখেন আমাদের পদ্মা নদীর কাতলা মাছ, আসলে দেখতে কত সুন্দর। আসলে যেই জিনিসটা দেখতে সুন্দর ওই জিনিসটা কিন্তু সবসময় ভালো হয়। আর একটা কাতলা মাছ ধর।
এটা দেখেন, আসলে এই পুকুরে অনেক মাছ ছিল, অনেক পোনা থাকার কারণে এই পোনাগুলোর স্বাস্থ্য একটু ভালো হয়েছে কম। একটা রুই ধর একটু, হ্যাঁ, এটা দেখেন আমাদের রুই মাছের পোনা কত সুন্দর, মাশাআল্লাহ। এগুলার গেট আপটাই আসলে দেখতে একটু অন্য ধরনের। অনেক সময় আপনারা হুক ফিশিং দেখেন না, বড়শি দিয়ে যে পদ্মা নদীতে বা বিভিন্ন নদীতে মাছ ধরলে দেখা যায় না যে মাছগুলো দেখতে অনেক সুন্দর থাকে, বডিটা একটু চ্যাপ্টা প্রকৃতির এবং পর পাখনাগুলো অনেক সুন্দর থাকে। এইগুলাই আসলে সেই মাছ, সেই মাছেরই বাচ্চা এইগুলো। একটা মৃগেল ধর তো দর্শক, এটা দেখেন পদ্মা নদীর মৃগেল মাছ। এটা হচ্ছে সব থেকে বড় মৃগেল। এত বড় মৃগেল যদিও এই পুকুরের সংখ্যাতে খুব কম আছে, এর থেকে ছোটও আছে। আর একটা মৃগেল ধর, ছোট একটা মৃগেল ধর, এখান থেকে ছোট মৃগেল আছে দেখ, এই যে হ্যাঁ, এই মৃগেলটা দেখেন কত ছোট। আসলে কি, আমি অনেক ভিডিওতে এই কথাটা বলেছি, নদীর মাছ কখনোই এক সাইজ হবে না। ধর তো সব মাছগুলো একসাথে একটু খেয়াল করে দেখেন, এখানে দেখেন একশো লাইনের মাছও আছে, আবার দেখেন পঁচিশটা বিশটাতে লাইনের মাছও আছে। নদীর মাছ কখনো এক সাইজের হবেই না, এটা যতই চেষ্টা করা হোক হবেই না কখনো। নদীর মাছে আসলে নানান ধরনের সাইজের মাছে বাচ্চা ছাড়ে, এই কারণে নদীর মাছের এই বাচ্চাগুলাও আসলে নানান সাইজের হয়ে থাকে। এটাই একটা বিষয়। ফেলে দে অবি, এটা ভিতর ফেলে দে ডিরেক্ট। তো দর্শক, আপনারা যদি কেউ অরিজিনাল পদ্মা নদীর পোনাটা সংগ্রহ করতে চান, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন ওই নাম্বারে ফোন কল করে আমাদের সাথে কথা বলে অরিজিনাল পদ্মা নদীর পোনাটা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এখন আমাদের কাছে পদ্মা নদীর চাপের পোনাটা আছে, অ্যাভারেজে তিরিশটা থেকে পঞ্চাশটাতে এক কেজি হবে। এই সাইজের পোনাটা আগামী দশ দিন বা পনেরো দিন হয়তো আমাদের কাছে পাওয়া যাবে এবং আগামী এক মাস পর থেকে আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাঁচটা থেকে দশটাতে এক কেজি হয় এই সাইজের পোনাটা পাবেন। তো দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।